আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সৌদি আরবের বাসায় বাংলাদেশি দুই ভাইয়ের লাশ, পরিবারের দাবি খুন। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক শেষ, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর হয়নি চূড়ান্ত সিদ্ধান্ত। ফ্যামিলি ভিসা প্রত্যাশীদের সুখবর দিল ইতালি। নতুন ই-পাসপোর্ট আবেদনে সরকারের নতুন নির্দেশনা। মেগা অভিযানে মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ৫৯৭ অভিবাসী আটক। এবং কুয়েতে প্রতারণার ফাঁদের আরেক নাম ফ্রি ভিসা, লোভে অনেকেই হারাচ্ছেন সর্বস্ব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। সৌদি আরবের দাম্মাম শহরের একটি ফ্ল্যাট থেকে দুই বাংলাদেশি ভাইয়ের মরদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। নিহতরা হলেন কামরুজ্জামান কাকন ও কামরুল ইসলাম সাগর। তারা উভয়ই সাভারের উত্তর ভুরুলিয়ার আদর্শপাড়ার বাসিন্দা এবং স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ মোশাররফ হোসেন লম্বরের সন্তান। গত বুধবার রাত ১২টার পর এক বাংলাদেশি ফোন করে তাদের দুই ছেলের লাশ উদ্ধারের খবর দিয়েছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। নিহতদের পরিবার সূত্রে জানা গেছে, কামরুজ্জামান কাকন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি খুঁজছিলেন। ঢাকার নয়াপল্টনের সামিয়া ইন্টারন্যাশনালের পরিচালক বাহার উদ্দিন ২১ লাখ টাকা চুক্তিতে জব ভিসায় কাকনকে কানাডায় পাঠানোর প্রস্তাব দেন মোশাররফ হোসেনকে। কিন্তু ৩ লাখ টাকা দিলেও তিনি কাকনকে কানাডা পাঠাতে পারেননি। পরে বাহার উদ্দিন ভালো বেতনে ছোট ছেলে কামরুল ইসলাম সাগরকে ৪,৩০,০০০ টাকায় সৌদি পাঠানোর প্রস্তাব দেন। গত অক্টোবরে সৌদি আরব যান সাগর, কিন্তু কাজের পরিবর্তে তাকে দাম্মামে একটি ঘরে আটকে রেখে আরও ৪ লাখ টাকা দাবি করা হয় বলে পরিবারটির অভিযোগ। মোশাররফ হোসেন ছেলের নিরাপত্তার কথা ভেবে ৪ লাখ টাকা দিতে বাধ্য হন। টাকা নিয়েও ছেলেকে ভালো চাকরি না দিয়ে হাঙ্গার স্টেশন নামে খাবার ডেলিভারির কাজ দেন বাহারুদ্দিন। এরপর বড় ছেলেকে কানাডা পাঠাতে যে ৩ লাখ টাকা দেওয়া হয়েছিল, মোশাররফ তা ফেরত চাইলে তার দুই ছেলেকেই মদিনা ইউনিভার্সিটিতে উচ্চ বেতনে চাকরির প্রস্তাব দেন বাহারুদ্দিন। নতুন করে ৫,৩০,০০০ টাকা নিয়ে গত বছরের ৪ ডিসেম্বর কাকনকে সৌদি নিয়ে যান বাহার। সেখানে কাজ না দিয়ে দুই ভাইকে একটি ঘরে আটকে রাখেন। মোশাররফ বিষয়টি জানার পর বাহার তাকে নিয়ে ওমরা ভিসায় সৌদি গিয়ে ছেলেদের দেখে আসার প্রস্তাব দেন। গত ডিসেম্বরের মাঝামাঝি বাহার উদ্দিনের সঙ্গে সৌদি আরব যান মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন বলেন, সে সময় তিনি কাজের কথা জানতে চাইলে ছেলেরা বলেন তাদেরকে খাবার ডেলিভারির কাজ দেওয়া হয়েছে, ঠিকমতো খেতে দেওয়া হয় না, রাখা হয়েছে ছোট ঘরে। 22 ডিসেম্বর মোশাররফ দেশে ফিরলেও ছেলেদের কাগজপত্র ঠিক করার কথা বলে সৌদিতে থেকে যান বাহার। ব্যবসায়ী মোশাররফের ভাষ্য, দেশে ফেরার সময় বাহার তাকে একটি পলিথিন মোড়ানো ব্যাগ দিয়ে ঢাকার ঠিকানায় পৌঁছে দিতে বলেন। ব্যাগে কি ছিল তিনি দেখেননি। পরে সৌদি আরবের বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তল্লাশি করে একটি ছোট থলে পেয়ে সেটি রেখে তাকে ছেড়ে দেয়। তিনি ফিরে আসার পরদিন বাহার উদ্দিনও বাংলাদেশে চলে আসেন। এসেই ব্যাগে থাকা ছোট থলেটি ফেরত চান। মোশাররফ বলেন, ইমিগ্রেশন পুলিশ রেখে দিয়েছে, জানালে পুটলিতে 13 লাখ টাকার সোনা ছিল দাবি করে টাকার জন্য চাপ দেন। কয়েক দফা হুমকিও দেন। বলেন, টাকা না দিলে সৌদিতে থাকা ছেলেদের ক্ষতি হবে। এই ঘটনায় তিনি নগরীর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন বলে জানিয়ে তিনি বলেন, সর্বশেষ 9 মে একটি মাইক্রোবাসে করে ঢাকা থেকে একদল দুর্বৃত্ত অস্ত্র নিয়ে মোশাররফকে খুঁজতে থাকে। তাকে না পেয়ে তার বৃদ্ধ বাবা আবুল কাশেম লম্বরীকে তুলে নিয়ে যায় এবং দুই ছেলেকে হত্যার হুমকি দেয়। পরে 999-এ ফোন করা হলে সদর থানা পুলিশ আবুল কাশেমকে উদ্ধার করে। মোশাররফ হোসেন বলেন, দুই ছেলে ছাড়া তার আর কোনো সন্তান নেই। ভবিষ্যতের কথা চিন্তা করেই তাদের কানাডায় পাঠাতে চেয়েছিলেন। কানাডা পাঠানোর স্বপ্নই কাল হয়েছে তার পরিবারের। তিনি বলেন, বুধবার রাত 12টার পর এক বাংলাদেশি ফোন করে দুই ছেলের লাশ উদ্ধারের খবর দিয়েছেন। পরে সৌদি দূতাবাসের মধ্যে জানতে পেরেছেন, মঙ্গলবার সকাল 7টার দিকে ফ্ল্যাটে প্রবেশ করে দুই ভাই। দুপুরের পর দরজার নিচ দিয়ে রক্ত গড়াতে দেখে ফ্ল্যাট মালিক পুলিশে খবর দেয়। সিসি ফুটেজ দেখে মঞ্জু নামের বাংলাদেশি এক যুবককে পুলিশ শনাক্ত করেছেন। এই ব্যক্তিকে দিয়েই বাহার তার দুই সন্তানকে খুন করিয়েছেন বলে ধারণা মোশাররফ হোসেনের। তিনি দ্রুত সন্তানদের লাশ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহায়তা কামনা করেন। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করতে ঢাকায় 2 দিন ব্যাপী জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক বৃহস্পতিবার শেষ হয়েছে। বৈঠকে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠাতে আগের মতো সিন্ডিকেটে নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সি নাকি সব বৈধ প্রতিষ্ঠান কর্মী পাঠানোর সুযোগ পাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। দুই দেশ ঐক্যমতে পৌঁছানোর পর বাজার খোলার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। 2 দিন ব্যাপী জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠাতে আগের মতো সিন্ডিকেটে নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সি নাকি সব বৈধ প্রতিষ্ঠান কর্মী পাঠানোর সুযোগ পাবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দুই দেশ ঐক্যমতে পৌঁছানোর পর বাজার খোলার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বৈঠকের শেষ দিনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে বুধবার রাতে জানানো হয়েছিল, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বৃহস্পতিবার বেলা 2:30টায় রাজধানীর একটি হোটেলে প্রেস ব্রিফিং এর কথা ছিল। তবে নির্ধারিত সময়ের 45 মিনিট আগে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ অফিসার মোহাম্মদ শেফায়েত হোসেন হোয়াটসঅ্যাপে এক খুদে বার্তায় জানায়, অনিবার্য কারণে প্রেস ব্রিফিং হবে না। কবে থেকে এবং কি প্রক্রিয়ায় মালয়েশিয়ায় পুনরায় কর্মী পাঠানো শুরু হবে সে বিষয়ে বৈঠকে অংশ নেওয়া কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। বৈঠক সূত্রে জানা গেছে, কর্মী প্রেরণে আগে যেমন নির্দিষ্ট কিছু রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সিন্ডিকেট ব্যবস্থায় নিয়োগ কার্যক্রম পরিচালিত হতো, এবার সেই পদ্ধতি বহাল থাকবে কিনা তা নিয়েই হয়েছে দীর্ঘ আলোচনা। তবে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি দুই পক্ষ।
জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। অন্যদিকে কুয়ালালামপুরের পক্ষে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahriar bin Omar নেতৃত্ব দেন। ইতালিতে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার আবেদনকারীদের জন্য ইতিবাচক বার্তা দিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। দূতাবাস জানিয়েছে, ভিসা অফিস পরিবার পুনর্মিলন ভিসা আবেদন প্রক্রিয়াকরণে নিয়মিত কাজ করছে। চলমান 2025 সালের ফ্যামিলি ভিসা আবেদনগুলো নির্ধারিত সময়সীমার মধ্যে প্রক্রিয়াকরণ করা হচ্ছে বলে জানানো হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সোমবার ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদন নিয়ে সুখবর দিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। দূতাবাসের এক বার্তায় জানানো হয়, কিছু আবেদনকারীর প্রশ্নের পরিপ্রেক্ষিতে ইতালি দূতাবাস জানাতে চায় যে তাদের ভিসা অফিস পরিবার পুনর্মিলন ভিসা আবেদন প্রক্রিয়াকরণে নিয়মিত কাজ করছে। বর্তমান 2025 সালের পারিবারিক ফাইলগুলো নির্ধারিত সময়সীমার প্রক্রিয়াকরণ করা ভিসা অফিসের একটি অগ্রাধিকার, যা প্রযোজ্য আইনের অধীনে সম্পন্ন হচ্ছে। একই সঙ্গে দূতাবাস 2024 সালের ব্যাকলগ বা পিছিয়ে থাকা আবেদন দূরীকরণের জন্য ধারাবাহিক এবং বিষয়ভিত্তিক অগ্রাধিকার নীতিমালা অনুযায়ী কাজ করছে। এর মধ্যে রয়েছে জরুরি কেসগুলোর প্রক্রিয়াকরণ, যেমন শিশু বা মানবিক পরিস্থিতির বিষয়। কিছু আবেদন বিচারিক সিদ্ধান্ত এবং আইনি বিবেচনার কারণে অগ্রাধিকারভুক্ত হয়ে প্রক্রিয়া করা হচ্ছে। বার্তায় আরও উল্লেখ করা হয়, ইতালি দূতাবাস আবেদনকারীদের প্রতি আহ্বান জানাচ্ছে যেন তারা ধৈর্য ধারণ করেন এবং VFS গ্লোবালের মাধ্যমে তাদের ভিসা প্রক্রিয়া সংক্রান্ত আপডেটের জন্য অপেক্ষা করেন। ই-পাসপোর্টের আবেদন প্রক্রিয়া আরও সহজ এবং কাগজপত্রের ব্যবহার হ্রাস করতে নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে সম্প্রতি এই নির্দেশনা প্রকাশ করা হয়েছে, যেখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমা দেওয়া সংক্রান্ত বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ই-পাসপোর্টের আবেদন প্রক্রিয়ার নতুন নির্দেশনায় বলা হয়েছে, ই-পাসপোর্টের আবেদন বাধ্যতামূলকভাবে অনলাইনে করতে হবে। আবেদনকারীদের আর কোনো কাগজপত্র সত্যায়ন বা ছবি সংযুক্ত করার প্রয়োজন হবে না। আবেদন ফর্ম পূরণের জন্য জাতীয় পরিচয়পত্র অথবা ইংরেজি ভার্সনের জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করতে হবে। তবে বয়সভিত্তিক কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন 18 বছরের নিচে শুধুমাত্র জন্ম নিবন্ধনের ইংরেজি সংস্করণ গ্রহণযোগ্য। 18 থেকে 20 বছর বয়সীদের ক্ষেত্রে NID বা ন্যাশনাল আইডি কার্ড অথবা BRC birth certificate এবং 20 বছরের বেশি হলে শুধুমাত্র NID বাধ্যতামূলক। বিদেশে থাকলে বার্থ সার্টিফিকেট গ্রহণযোগ্য। এছাড়া 18 বছরের নিচে আবেদনকারীদের পাসপোর্ট 5 বছরের মেয়াদি এবং 48 পৃষ্ঠার হবে। দত্তক গ্রহণ বা অভিভাবকত্ব সংক্রান্ত আবেদনের ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগের অনুমোদিত আদেশ জমা দিতে হবে। টেকনিক্যাল পেশাজীবীদের যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, তাদের সংশ্লিষ্ট প্রশিক্ষণের সনদপত্র আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও, এনওসি, পেনশন বই ইত্যাদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপলোডকৃত থাকতে হবে এবং তা আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। জরুরি ও অতি জরুরি পাসপোর্ট পেতে হলে যথাক্রমে 7 ও 2 কর্মদিবসের সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যেখানে অতি জরুরি আবেদনে পুলিশের ক্লিয়ারেন্স সনদ বাধ্যতামূলক। এছাড়া হারানো পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ ডায়েরি ও পুরনো পাসপোর্টের ফটোকপি জমা দিতে হবে। 6 বছরের নিচে শিশুদের আবেদনপত্রে নির্দিষ্ট মাপের 3R lab print করা ধূসর ব্যাকগ্রাউন্ডের ছবি দিতে হবে। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন হলো, পূর্বে 65 বছর বা তার বেশি বয়সীদের জন্য শুধু 5 বছরের মেয়াদী পাসপোর্ট ইস্যুর বিধান থাকলেও নতুন নির্দেশনায় তা বাতিল করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বয়স নির্বিশেষে সকল আবেদনকারী প্রয়োজন অনুযায়ী পাসপোর্টের মেয়াদ নির্ধারণ করতে পারবেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট JIM এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার যৌথ উদ্যোগে পরিচালিত এক মেগা অভিযানে ৭১ বাংলাদেশি সহ ৫৯৭ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। অভিবাসন আইনের বিভিন্ন অপরাধে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগের deputy director general Jafri Emtek Taha. বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বৃহস্পতিবার রাতে দেশটির সেলাঙ্গর রাজ্যের পেতালিং জায়ার মেন্তারি কোর্ট অ্যাপার্টমেন্টে এই অভিযানে প্রথমে আবাসিক এলাকায় বসবাসকারী ১,৫৯৭ জন বিদেশি নাগরিকের মধ্যে তল্লাশি চালিয়ে ৫৯৭ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ৭১ বাংলাদেশি ছাড়াও ইন্দোনেশিয়ার ২০১, পাকিস্তানের ৪৬, মিয়ানমারের ২২৬, নেপালের ৪৪, ভারতের ৮ ও থাইল্যান্ডের একজন নাগরিক। আটককৃতদের বয়স ১১ থেকে ৫৯ বছরের মধ্যে। এদের মধ্যে ৪৭২ জন পুরুষ এবং ১২৫ জন নারী রয়েছে। রাত ৯টায় শুরু হওয়া এই মেগা অভিযান প্রায় ৩ ঘণ্টা ধরে চলে। অভিযানে Selangor immigration, Putrajaya immigration, Kuala Lumpur federal territory immigration, general operation force, Selangor national registration department এবং পেতালিং জয়া সিটি কাউন্সিল সহ ৩৯০ জন কর্মকর্তা অংশ নেন। আটককৃত সকল অবৈধ অভিবাসীকে পরবর্তী তদন্ত এবং আইনি পদক্ষেপের জন্য দেশটির সেমেনিয়া ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। জাফরি আরও জানান, আটককৃতদের বেশিরভাগই রেস্টুরেন্ট, মুদির দোকান বা নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করতেন। তাদের বিরুদ্ধে বৈধ নথি না থাকা, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও অবস্থান করা, অবৈধ পারমিট ধারণ করা এবং ইমিগ্রেশন আইনের অন্যান্য লঙ্ঘন সহ বিভিন্ন অপরাধের অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের অভিযান অবৈধ বিদেশি নাগরিকদের শনাক্ত, আটক, বিচার এবং দেশ থেকে বহিষ্কার করার জন্য নিয়মিতভাবে এই অভিযান পরিচালিত হবে। ইমিগ্রেশন আইন ১৯৫৯-৬৩, পাসপোর্ট আইন ১৯৬৬, ইমিগ্রেশন রেগুলেশনস ১৯৬৩ এবং মানব পাচার ও অভিবাসী চোরাচালান বিরোধী আইন ২০০৭-এর অধীনে প্রায়শই অপরাধ সংঘটিত হয়। অভিবাসন বিভাগ আরও জানিয়েছে, দেশটিতে যদি অবৈধ অভিবাসীদের আশ্রয় অথবা নিয়োগ দেওয়া হয়, তাহলে জনসাধারণ এবং নিয়োগকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কুয়েতে ফ্রি ভিসা বলে কিছু নেই, এরপরও এটাকেই পুঁজি করে প্রতিনিয়ত শত শত প্রবাসীকে প্রতারণার ফাঁদে ফেলছে একটি অসাধু চক্র। আইন বহির্ভূত কাজের আশ্বাসে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা। অসাধু চক্রের সিন্ডিকেট ভেঙে তাদের লাগাম টেনে ধরতে সবার সহযোগিতা চেয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফ্রি ভিসা নামে প্রতারণা কুয়েত প্রবাসীদের জীবনে এক নীরব দুর্যোগ। এই ভিসার লোভে অনেকেই ফাঁদে পড়ে লাখ লাখ টাকা হারাচ্ছেন। কুয়েত সরকার ফ্রিতে ভিসা দিলেও একটি অসাধু চক্র ভিসা বিক্রি করছে উচ্চ মূল্যে। প্রবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি, ভিসার মূল্য হ্রাস এবং অসাধু ব্যবসায়ীদের লাগাম টেনে ধরতে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বিভিন্ন স্তরের প্রবাসী ব্যবসায়ী, সাংবাদিক ও পেশাজীবীদের সাথে বৈঠক করে বিভিন্ন নির্দেশনা দিয়ে যাচ্ছেন। অসাধু চক্রের সিন্ডিকেট ভাঙতে সবার সহযোগিতাও চেয়েছেন রাষ্ট্রদূত। কুয়েতের শ্রম আইন অনুযায়ী নির্ধারিত স্পন্সর বা কোম্পানির বাইরে কাজ করা গুরুতর অপরাধ। ধরা পড়লেই নিশ্চিত জরিমানা কিংবা কুয়েত থেকে বিতাড়িত করা হয়। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে কর্মসংস্থানের স্বপ্ন নিয়ে বিদেশ যাত্রা যেন প্রতারণার দুঃস্বপ্নে পরিণত না হয়, সেজন্য দরকার সচেতনতা এবং কঠোর নজরদারি, বলছেন সংশ্লিষ্টরা।
এই ছিল আজকের সংবাদ। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশে কাজের ভিসা নিয়ে যেতে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। আমাদের ঠিকানা সড়ক 12, বাড়ি 12, লিফট 5, DIT project, Merul Badda, Dhaka. আমাদের বিষয়ে আরও জানতে ভিজিট করুন www.visaprofessor.org। এছাড়াও প্রবাসী এবং প্রবাসকামীদের সমস্যা ও সম্ভাবনার সংবাদ জানতে ভিজিট করুন www.visanews24.com। দর্শক, ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ভিসা প্রফেসর ইউটিউব চ্যানেল এবং লাইক দিন নোয়া ভিশন ও ভিসা প্রফেসর ফেসবুক পেজে। এই আহ্বানে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।